ধরেন আপনি ঠান্ডার ওষুধ খাইলেন, বৃষ্টিতে ভিজলেন, ঠান্ডার ওষুধ খাইলেন, পুষ্কুনি ডুবাইলেন, ঠান্ডার ওষুধ খাইলেন, ঠান্ডা পানি খাইলেন, তাহলে আপনার ঠান্ডা সহজে ভাই ঠিকই মাইন্ড। আশা করি এর থেকে ভালো করে আর কেউ আপনাদেরকে ঠান্ডা চিকিৎসা বুঝাইতে পারবো না, ঠিক আছে? তো আমরা যদি কি অবস্থা মুক্তা মুরগির
আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেক ভালো।
তো ঘুমাওকে। আচ্ছা, আপনারা লাস্ট ভিডিওতে দেখছেন আমাদের খামার প্রশিক্ষণ কেন্দ্রের ব্রয়লার মুরগি ঠান্ডা লাগলো, কি কারণে লাগলো, আমাদের কি ভুলে, আপনাদেরকে লাস্ট ভিডিওতে আমরা ওইটা দেখাইছি। এখন আমরা ঠান্ডার চিকিৎসা দিচ্ছি। এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। ঠান্ডার সঠিক চিকিৎসাটা কি আমরা ম্যাক্সিমাম প্রান্তিক পর্যায়ের খামারিরা জানি না। আমরা মুরগির ঠান্ডা ঠিক করতে পারি না। একমাত্র ঠান্ডা ঠিক না করার কারণে ফিফটি পার্সেন্ট খামারি হারায় যাবো এই শীতের সময়। শীতে মুরগির প্রচুর ঠান্ডা লাগবে। এই ঠান্ডার আপনার সঠিক চিকিৎসাটা কি কেউই জানেন না। আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে, ভিডিওটা অনেক বড় হবে, আমি ভিডিওটা বড় করবো এই জন্য যেন আপনারা একদম ডিটেলসে শিখতে পারেন, আর কোনোদিন যেন ঠান্ডার মুরগি ঠান্ডার কি মেডিসিন এই প্রশ্নটা যেন আমাকে আর না করেন কোনোদিন। আমি সেইভাবে আজকের এই ভিডিওটা করব। আমাদের ঠান্ডা লাগছে, আমরা ঠান্ডার চিকিৎসা দিচ্ছি, আমরা তিনটা মেডিসিন দিচ্ছি। আমরা মুরগিটা কন্ডিশন খারাপ ছিল, তার মানে কি আমার সবথেকে ভালো চিকিৎসাটা দেওয়া লাগবে, ঠিক আছে? সেই হিসাবে আমরা তিনটা মেডিসিন অ্যাড করছি। টিলমাইকোসিন, টিডি প্লাস, ডাইলোরেস। টিলমাইকোসিনটা কি কাজ করব, টিডি প্লাস কি কাজ করব, ডাইলোরেস কি কাজ করব। যেহেতু ঠান্ডা সবথেকে ভালো চিকিৎসা চলতেছে, আমি ভালোটাই আপনাদেরকে শুরুতে শিখে ফেলাই। কম লো লেভেলের চিকিৎসাও আছে, এটা আমরা ভবিষ্যতে আলোচনা করব। আপাতত ভালোটাই শিখে ফেলেন শুরুতেই। আমরা টিলমাইকোসিন আগে ভালো করে বলি। এটা হচ্ছে মেন মুরগির ঠান্ডার মেন মেডিসিনটা হচ্ছে এটা। এটার সাথে কি দিচ্ছ টিলমাইকোসিনের সাথে?
টিডি প্লাস
তাহলে টিডি প্লাসের কি কাজ করতেছে? একে সাপোর্ট দিতেছে।
সাপোর্ট দিতেছে।
আপনি যদি শুধু ওরে একলা দেন পানির সাথে, ও কিন্তু ঠান্ডার মেন মেডিসিন, যদি ওকে একলা দেন কাজ করবো না ঠিক মতো। ওকে সাপোর্ট দেওয়ার সময় জন্য আমরা টিডি প্লাসটা নিয়ে আসছি। এখন এই টিডি প্লাসের ভিতরে কি আছে? এটা তো টিলমাইকোসিন, আমি জেনেরিক নাম বলতেছি, এটা টিলমাইকোসিন। কোন কোম্পানির? দেখেন এটা লেখা আছে কি, এটা কি টিলমোনিল, টিনমোনিল, এটা কোরিয়ান একটা প্রোডাক্ট, কাচের বোতলে আসে, খুবই ভালো একটা জিনিস। তো আমরা এই নামটা ধরবই না, এটা কোম্পানি, আমি শাকিল, তুমি মুক্তা, এ মুরগি, ঠিক আছে, কিন্তু এদেরকে বানাইছে কে? আল্লাহ বানাইছে, কিন্তু আল্লাহ বানাইছে, কিন্তু আমাদের বিভিন্ন নাম দেওয়া হয়েছে। এটা টিলমাইকোসিন। এই টিলমাইকোসিন আপনি পৃথিবীর যেই দেশে গিয়ে বলেন যে আমাকে টিলমাইকোসিন দেন, তারা এইটা দিবে। উপরে কি নাম কেডা দিছে, কোন কোম্পানি কি নাম দিছে, সেটা মানুষ মানে সেটা না, মেন কি আছে এটার ভিতরে। আমরা মানুষ, তুমি মানুষ, আমার চোখ আছে, তোমার চোখ আছে, কিন্তু আমার নাম ভিন্ন হয়ে গেছে গা, ঠিক আছে। তো এটা মেন হচ্ছে টিলমাইকোসিন। এটা যে কোনো কোম্পানি যেই নাম মন চাই পারে দিতে। আমরা এটা ইউজ করছি সবচেয়ে ভালো একটা কোরিয়ান প্রোডাক্ট। তার লগে আমরা দিতেছি টিডি প্লাসটা। তো এটা আমরা জানলাম টিলমাইকোসিন ঠান্ডা।
মেন
এটাই যে সময় আপনার খাবারের সাথে, যে সময় স্টার্টার খাবার চলবো, গ্রোয়ার খাবার চলবো, টিলমাইকোসিন দিয়ে মুরগি ঠান্ডা ঠিক করা লাগবো। এর থেকে যে আরো ভালো ভালো যে ঠান্ডার চিকিৎসাগুলো আছে, ঠিক আছে, ডেনাগার্ড আছে, রেনাগার্ড আছে, ওইগুলা ইউজ করতে পারবেন না যদি স্টার্টার গ্রোয়ার খাবার চলে। ওইগুলো লেয়ার লেয়ার ওয়ান খাবার চলে দেওয়া লাগে। আমি লেয়ার মুরগিরে এইটা ছাড়া যদি লেয়ার মুরগির খারাপ পর্যায়ে ঠান্ডা লাগে, আমি আরো ভালো মেডিসিন দিয়ে ঠান্ডা ঠিক করতে পারবো, কিন্তু আমি ব্রয়লারের এটা দিয়ে আমার ঠান্ডা ঠিক করা লাগবো, আর কোনো বিকল্প পথ নাই। মানে মেন মেডিসিনটা হইছে এটা, ঠিক আছে। তো আমরা এটা দিয়া, এটা মেন মেডিসিন, এটা দিলাম, আমরা জানলাম টিলমাইকোসিন হচ্ছে ঠান্ডার মেন মেডিসিন, ক্লিয়ার। তারপরে আমরা এটার সাথে এটা মেন মেডিসিন আমরা জানলাম। এখন একে আমার মুরগির কন্ডিশনের উপরে আমি সাপোর্ট দেব, মানে মুরগির কন্ডিশনটা খারাপ পর্যায়ে চলে গেছিল, তো আমি একে সাপোর্ট দেওয়ার জন্য অনেক মেডিসিন আছে। এখন এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাপোর্ট। আমি দিমু কি দিয়া? আমি সাপোর্ট দিছি সবচেয়ে ভালো মেডিসিন দিয়া। টিডি প্লাসের ভিতরে কি আছে? টিডি প্লাসের ভিতরে আছে টাইলোসিন, ডক্সিসাইক্লিন আর আছে কোলিস্টিন।
কোলেস্ট্রল।
এটা কম্বাইন্ড একটা মেডিসিন। এটার ভিতরে যেহেতু কম্বাইন্ড আছে, এটার সাথে আমি এটারে দিয়া আপনার টিলমাইকোসিন দিয়ে মিক্স করে একসাথে পানিতে দিচ্ছি। সবচেয়ে ভালো কিন্তু এই কম্বাইন্ডটা। যদি আমি ডক্সি দিতাম, এটা বাদ দিয়ে শুধু টিলমাইকোসিন ডক্সি দিতাম, কাজ করতো কিন্তু, কিন্তু এটার থেকে ভালো কম্বাইন্ড হইতো না। আমি যদি এটার সাথে অ্যামক্সাসিলিন দিতাম হইতো, কিন্তু এটার থেকে ভালো কম্বাইন্ড হইতো না। আমি যদি এটার সাথে দিতাম হয়েছে অ্যামক্সাসিলিন, ঠান্ডা ঠিক হইতো, কিন্তু এটার থেকে ভালো হইতো না। আমি যদি এটার সাথে টাইলোসিন দিতাম, ঠান্ডা ঠিক হইতো, কিন্তু এটার থেকে ভালো হইতো না। আমি যদি এটার সাথে সেট থ্রি দিতাম তাহলে আবার ভালো হইতো। সেট থ্রি এ কাছাকাছি, সেট থ্রিটাও কিন্তু আপনার কম্বাইন্ড মেডিসিন, ঠিক আছে।
এটার সাথে আরো অনেক জিনিস দেওয়া যেত, কিন্তু এটার থেকে ভালো হইতো না। এটা বাহিরের কোম্পানি, জার্মানি, এটা সব জায়গায় পাওয়া যায় না। তাহলে আপনি এই ভালো মেডিসিন তাহলে বাংলাদেশে কোন কোম্পানি বানায়, এটা আমি এখন একটু আপনাদেরকে বলি। আমার কাছে ছবি, আমার কাছে কোনো প্যাকেট নাই, আমি আপনাদেরকে দেখাই। দেখাও একটু এটাকে ফোকাস করে, কি আছে লেখা, টাইলোডক্সি প্লাস, এটা এসিআই কোম্পানির টাইলোডক্সি প্লাস। এটা পাবেন না, আমি পাইছি, আপনারা পাওয়ার সম্ভাবনা খুব কম, খুবই অল্প জায়গায় পাওয়া যায়। আপনারা এই টাইলোডক্সি প্লাসটা কম্বাইন করবেন। টাইলোডক্সি প্লাসের ভিতরে কি আছে? টাইলোডক্সি প্লাসের ভিতরে আছে, এটার ভিতরে যেমন আছে টাইলোসিন, ডক্সিসাইক্লিন, কোলিস্টিন, এটার ভিতরে টাইলোসিন, ডক্সিসাইক্লিন, কোলিস্টিন নাই, বোহেক্সিন আছে, ঠিক আছে? তো এটার বদলে আপনারা এটা কম্বাইন করতে পারেন। এই হচ্ছে ঠান্ডা সব থেকে ভালো কম্বাইন্ড। আশা করি এর থেকে ভালো করে আর কেউ আপনাদেরকে ঠান্ডা চিকিৎসা বুঝাইতে পারবো না, ঠিক আছে? তো আমরা যদি ঠান্ডা ঠিক করতে চাই, এই দুইটাই সবথেকে বেস্ট হবে। এখন এই দুইটার পাশাপাশি আমরা আপনার যেহেতু মুরগিটা খ্যাক করতেছে, এখন খ্যাক করা তো এই দুইটা তো সহজে কমবো না, খ্যাক করতেছে, নাকে পানি চললে আবার একটা ভাও হয়ে গেছে, মুরগি এমন করে মুরগিটা দম নিতেছে, এটার জন্য আমরা ইউজ করছি সেগা ডাইলোরিস। এখন এই ডাইলোরিসটা কি? ডাইলোরিসটা শ্বাসতন্ত্রে কাজ করে, ঠিক আছে? ডাইলোরিসের বদলে আপনারা যেমন আমরা সবাই জানি পালমো গোল্ড, পালমো কেয়ার খুব সহজে চিনি, সেম ওষুধ, ওইটা হইছে বড় ভাই, এটা হইছে ছোট ভাই, ঠিক আছে? এটা মানে দাম কম, মানে ভালো, দামে কম। এটা দাম নেয় দুইশো বিশ টাকা মনে হয়, দাম বাড়ছে, আগে একশো ষাট টাকা ছিল। আর পালমো গোল্ড, পালমো কেয়ার পাঁচশো টাকা। সেম ওষুধই আমরা এটা দিছি, এটা দিছি যেন দ্রুত একটু ঠিক হয়, পাশাপাশি এটা স্প্রে করা যায়। ঠান্ডার কিন্তু পালমো গোল্ড কফের জন্য, কফের জন্য এটা আছে, পালমো গোল্ড, পালমো কেয়ার, অ্যারোম্যাক্স, আর বিভিন্ন জিনিস আছে, ওইগুলা যেগুলো নাম বলছি স্প্রে করা যায়। আবার কিছু আছে টিডি কফ, এটা স্প্রে করা যায় না, কিন্তু কফ নামায় ফেলায় দ্রুত। ধরেন আপনার নাকে পানি হয়ে গেছে, মানে নাক ব্লক হয়ে গেছে মুরগির, নাক ব্লক হলে দেখবেন ডাক্তাররা ঠান্ডার মেডিসিন ট্যাবলেট দেয় খাইতে, আবার কিন্তু নাকে ড্রপ দেয়, ড্রপ দিলে তাৎক্ষণিক নাকটা ক্লিয়ার হয়ে যায়। তো এইগুলো হচ্ছে কি আপনার কফ তো নামাই বই, তার পাশাপাশি এটার মধ্যে মেন্থল আছে। তো এটা আপনি কি করব না, এই যে, এই যে আপনি আমরা যে স্প্রে করি না, একটা গ্যাস হয়, এই আপনার মেন্থলে গ্যাসটা হয়, গ্যাস হওয়ার পরে নাক, নাকের জামটা ক্লিয়ার করে ফেলায়, পরে তার দম নিতে মানে সহজ হয় নাক দিয়া। আর এমন করে দম নিতে তো ভাই একটু কষ্ট হইব স্বাভাবিক, এই জন্য এটা স্প্রে করা যায়। এটা বা পালমো গোল্ড, পালমো কেয়ার, অ্যারোম্যাক্স, যেগুলোর সাথে আপনার মেন্থল দেওয়া আছে, আপনি গ্রান নিলে বুঝবেন মেন্থলে গ্রান পাওয়া যেতেছে, ওইগুলা পানির সাথে প্লাস স্প্রে করা যায়। আর হইছে গা আপনার টিডি কপ বলছি বা আরো অনেক জিনিস আছে, ওইগুলা স্প্রে করা যায় না। এই আমরা এই তিনটা মেডিসিন কম্বাইন করতেছি, কইরা মুরগিরে খাওয়াইতেছি। এখন কয় মিনিট হয়েছে?
সাড়ে নয় মিনিট।
সাড়ে নয় মিনিট হয়ে গেছে ভাই। ভিডিওটা আমরা আজকের মতো আর বড় না করি, আমরা পরের ভিডিওতে এই মেডিসিনগুলো কিভাবে মিক্স করতেছি, কিভাবে কিভাবে ও দিচ্ছে মুখটা, আমরা ওর কাছ থেকে শুনবো না। এখন তো অলমোস্ট ছয়টা বাজতেছে, ভিডিও এডিট করে আবার পাবলিশ করা লাগবে, অনেক সময়ের বিষয়। আমরা কালকের পর্বতে দেখো কেমনে ঘুমাইতেছে, দেখো এদেরকে কি এই ঘুম মানি দেওয়াটা উচিত হবে আমার, বলো?
আরাম পাইয়া ঘুমাইতেছে,
এই দেখো না, ও ও ও ও দেখো কি, ও দেখো কি করে, এই নেই খায় এই নেই ঘুমায়, এই নেই খায় এই নেই ঘুমায়।
খাইতেছে আর ঘুমাইতেছে।
আগে থেকে মুরগি কত ভালো। আমরা তাহলে কালকে ভিডিওতে মেডিসিনগুলা, তার পাশাপাশি আপনি মুরগি ঠান্ডা লাগলে কি বা এই মেডিসিন দিলে ঠান্ডা ঠিক হয়ে যাবো?
না,
যদি আপনার, তুমি না কই আলতাছো, তুমি তো সব জানো কেন?
ম্যানেজমেন্ট ঠিক করা লাগবে।
Very good. এই মেডিসিন দিলেই ভাই ঠান্ডা ঠিক হবে না যদি আপনি ম্যানেজমেন্ট ঠিক না করেন। ধরেন আপনি ঠান্ডার ওষুধ খাইলেন, বৃষ্টিতে ভিজলেন, ঠান্ডার ওষুধ খাইলেন, পুষ্কুনি ডুবাইলেন, ঠান্ডার ওষুধ খাইলেন, ঠান্ডা পানি খাইলেন, তাহলে আপনার ঠান্ডা সহজে ভাই ঠিক হইব? আপনি ঠান্ডার ওষুধ খাইলেন, শীতের কাপড় না পরে ঠান্ডার মধ্যে ঘুরলেন, হইব? হইতো না। তো ঠান্ডার ওষুধের পাশাপাশি এর থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে এদেরকে সুন্দর একটা পরিবেশ দেওয়া। আমরা পরের পর্বতে মেডিসিনের কম্বাইন্ডের বিষয়ে ডিটেলসে বলবো, কিভাবে কিভাবে মিক্স করে কেমনে কেমনে দিচ্ছে, মুখটা বলবে। আর আমি আপনাদেরকে বলবো পরিবেশটা কি, এইটা অনেক গুরুত্বপূর্ণ ভাই। এটা খাঁচায় এক পরিবেশ ক্রিয়েট করা লাগবো, লিটারে এক পরিবেশ। তো এগুলো আমরা পরের ভিডিওতে আস্তে আস্তে আপডেট দেবো। মুরগি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে গা, এদেরকে মোটামুটি কেজি মনে হয় যে সাতশো গ্রামের উপরে, সাতশো প্লাস হয়ে গেছে গা।
সাতশো প্লাস।
তো আল্লাহর রহমতে সব ঠিকঠাক আছে। আমার মনে খালি একটাই ভয়, ঠান্ডা নিয়ে ভয় নাই, কোনো কিছু না ভয় নাই, আমি ভ্যাকসিন দেই নাই, যদি আমার ধরে লাই সব মেরে নেব। ঠিক আছে, এটা আমি রিস্ক নিচ্ছি, কিন্তু আপনারা এই রিস্কটা নিয়েন না। তাহলে আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।